বিরতির পর স্বাগত। একদিকে গণতন্ত্রের প্রধান উৎসব অর্থাৎ ভোট গ্রহণ পর্ব শুরু হচ্ছে দেশে উনিশে এপ্রিল থেকে, অন্যদিকে রাজ্যের কৃষ্টি সংস্কৃতি প্রতিকূল পরিস্থিতির ছোঁয়া লাগেনি সম্প্রতি শহর সোনামুড়া, সেটা সহজে অনুমেয়। অর্থাৎ ভোট যুদ্ধ হোক আর যাই হোক, স্ব স্ব কৃষ্টি সংস্কৃতি চর্চায় যে কোনো ধরনের প্রতিকূল পরিস্থিতির ছোঁয়া লাগায়নি বা প্রতিকূল প্রতিকূল পরিস্থিতির ছোঁয়া লাগেনি সম্প্রতি শহর সোনামুড়াতে, সেটা সহজে বোঝা যাচ্ছে। মিশ্র সম্প্রতির বা মিশ্র সমাজের নিজস্ব ঐতিহ্য রয়েছে, অর্থাৎ মিশ্র সম্প্রদায়ের বসতি এলাকায় যথেষ্ট সাড়া পরিলক্ষিত হলো বাংলা বছরের শেষ মাস অর্থাৎ চৈত্র মাসব্যাপী সনাতনী রীতিতে চলা হরগৌরীর গাজন নৃত্য। শহরের তুলনায় গ্রামে এই প্রচার বা এই ধরনের অনুষ্ঠান আমরা দেখি, তবে রাত জেগে এবারে ওবারে ঘুরে ঘুরে গাজন নৃত্য পরিবেশন করা যেমন আনন্দময়, তেমনি বারে বারে ঘুরে গাজন নৃত্য পালা দেখার মধ্যেও যথেষ্ট আনন্দ পাওয়া যায়। তাই তো রাত যখন প্রায় দুটো তখন গ্রামের প্রবীণদের পাশাপাশি কচিকাচারাও সমানে আনন্দ উপভোগ করছে এই হরগৌরীর গাজন নৃত্যে। সোনামুড়া মহকুমা জুড়ে বিগত তিন বছর যাবৎ এই গাজন নৃত্যের পালা করে আসছেন মহকুমা ই কীর্তনিয়া দল রাধাকৃষ্ণ সম্প্রদায়। মহকুমা যথেষ্ট সুনামও রয়েছে এই দলের। বাড়ি বাড়ি পালা করে যে উপহার পাওয়া যায় তা দিয়ে সংক্রান্তিতে হরগৌরীর পূজার আয়োজন করা হয়। এই বছরও তার ব্যতিক্রম হবে না বলে জানিয়েছেন কীর্তনিয়া দলের মূল উদ্যোক্তা তথা এলাকার মাস্টার বলে পরিচিত ইন্দ্রজিৎ দাস। কি বলছেন তারা শোনাবো।
আমরা রাধাকৃষ্ণ সম্প্রদায় একটা নাম কীর্তন টিম আছে, এটার থেকে আমরা নাম কীর্তনও চালাই, আবার গাজন ডাকি, মনসামঙ্গল সমস্ত কিছু আমরা একই টিমে এটা করে থাকি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ঐতিহ্যবাহী গাজন নৃত্য প্রত্যেক বছর দেখা যায় চৈত্র মাসে, এবছরও কিন্তু দেখা গেছে একেবারে সোনামুড়ায় বিশেষ করে জাঁকজমকভাবে এই ঐতিহ্য পালন করতে দেখা গেছে। আট থেকে আশি প্রত্যেকেই মেতে উঠেছে এই উৎসবে। সোনামুড়া মহকুমা বিভিন্ন এলাকায় কাল রাতে এই চিত্র পরিলক্ষিত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।